তো আজকে আমরা কথা বলছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে।
হুম।
ওনার জীবন আর কাজ নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য হাতে এসেছে, আমরা ওগুলো একটু খুঁটিয়ে দেখব।
হুম।
মানে বোঝার চেষ্টা করব কেন তিনি বাংলার ইতিহাসে এত গুরুত্বপূর্ণ একজন ফিগার হয়ে উঠলেন।
শুরুতেই বলি, নামটা তো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু উম, ওনার জ্ঞানের গভীরতার জন্যই কিন্তু লোকে ওনাকে বিদ্যাসাগর বলতো, মানে জ্ঞানের সাগর। ভাবুন একবার, মাত্র আট বছর বয়সে পড়াশোনার জন্য কলকাতায় আসা, তারপর সংস্কৃত কলেজে ওই পাণ্ডিত্য অর্জন। তথ্যগুলো পড়লে বোঝা যায় অসাধারণ মেধা ছিল তার।
একদম। আর এই যে জ্ঞানার্জন, এটা কিন্তু শুধু বইয়ের পাতায় আটকে ছিল না, তাই না? এই জ্ঞানটাই তাকে শক্তি জুগিয়েছিল সমাজের গভীরে থাকা যে সমস্যাগুলো, সেগুলোকে চিনতে আর মানে সেগুলো সমাধানের জন্য লড়তে। ছোটবেলার অভিজ্ঞতা, সমাজের কিছু কঠিন বাস্তব, এগুলো নিশ্চয়ই তাকে এই সংস্কারকের পথে ঠেলে দিয়েছিল। তথ্যগুলোতেও সেটার ইঙ্গিত আছে। ঠিক তাই। উনি তো শুধু পণ্ডিত ছিলেন না, একজন দারুণ সমাজ সংস্কারকও ছিলেন। বিশেষ করে মেয়েদের পড়াশোনা, মানে নারী শিক্ষা নিয়ে তার যে কাজ, সেটার তো তুলনাই হয় না। এই যে তথ্যগুলো দেখছি, শুধু স্কুল খোলা নাই কিন্তু, স্কুলের কারিকুলাম কেমন হবে সেটাও তিনি ভেবেছেন।
হ্যাঁ হ্যাঁ আর সবচেয়ে বড় কাজটা বোধহয় বিধবা বিবাহ আইন চালু করার লড়াইটা। তখনকার সমাজে বিধবাদের প্রতি যে একটা, কি বলবো, নিষ্ঠুর আচরণ ছিল, সেটা তিনি একদম মেনে নিতে পারেননি।
হ্যাঁ,
এই তথ্যগুলো পড়লে বোঝা যায় এটা শুধু আবেগের কথা নয়, রীতিমতো শাস্ত্র ঘেঁটে যুক্তি দিয়ে লড়েছিলেন তিনি। আঠারোশো ছাপ্পান্ন সালে আইন পাশ করানোটা বিরাট যুদ্ধ ছিল বলতে গেলে।
ভীষণ কঠিন ছিল নিশ্চয়ই। সূত্রগুলোতেও তো সেই লড়াইয়ের আঁচ পাওয়া যায়। শুধু তো আইন পাশ করানো না, তারপর সেই বিয়ে দেওয়া সমাজের বিরুদ্ধে গিয়ে।
ঠিক, নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছেন, কত যে সামাজিক চাপ সহ্য করতে হয়েছে। আচ্ছা, বিধবা বিবাহ তো বটেই, শিশু বিবাহের বিরুদ্ধেও তো তিনি কথা বলেছিলেন, তাই না? তথ্যগুলো তো তাই বলছে।
হ্যাঁ, একদম। বহুবিবাহ, শিশু বিবাহ, এগুলোর বিরুদ্ধেও তিনি রীতিমতো সরব ছিলেন। আর শিক্ষার ক্ষেত্রে বাংলা পদ্যকে সহজ করা, আর অবশ্যই বর্ণপরিচয়।
ওই বর্ণ পরিচয়, ভাবা যায় আজও লক্ষ লক্ষ ছেলেমেয়ে ওটা দিয়েই বাংলা পড়া শুরু করে। ভিত্তিটা তিনিই গড়ে দিয়ে গেছিলেন। এই সূত্রগুলোতে তার বাংলা লিপি সংস্কারের কথাও আছে, মানে লেখ্য ভাষাটাকে যে কতটা সহজবোধ্য করেছিলেন উনি।
বর্ণপরিচয় তো আছেই, কিন্তু সাধারণ মানুষের কাছে ভালো সাহিত্য পৌঁছে দেওয়ার কাজটাও তো কম গুরুত্বপূর্ণ নয়।
ঠিক।
ওই যে সংস্কৃতের কঠিন কঠিন বইগুলো, শকুন্তলা, বেতাল পঞ্চবিংশতি।
হ্যাঁ, সীতার বনবাস, এগুলোকে কেমন সহজ বাংলায় নিয়ে এলেন।
এর ফলে কি হলো, শুধু যে সাহিত্য ছড়ালো তা না, বাংলা ভাষার জোর বাড়ল। একটা লেখায় পেলাম তার অনুবাদ নাকি একই সঙ্গে সহজ আর গভীর ছিল।
একদম।
বলতে গেলে তার হাত ধরেই সংস্কৃত ক্লাসিকগুলো সাধারণ পাঠকের ড্রয়িং রুমে পৌঁছল। আর মানুষ হিসেবে তিনি কেমন ছিলেন সেই দিকটাও তো এই তথ্যগুলোতে খুব পরিষ্কার, তাই না?
হ্যাঁ, ওনার দানশীলতা, পরোপকার আর কি ভীষণ সাধারণ জীবনযাপন করতেন।
গরিব ছাত্রদের পড়াশোনার দায়িত্ব নেওয়া, দুস্থদের পাশে দাঁড়ানো, এমনি এমনি তো লোকে দয়ার সাগর বলতো না।
শুনেছি নিজের আয়ের একটা বিরাট অংশই নাকি দান করে দিতেন।
হ্যাঁ, এরকমই তথ্য পাওয়া যায়।
সব মিলিয়ে দেখলে জ্ঞান, সংস্কার, মানবতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সত্যি সত্যি বাংলার নবজাগরণের একজন স্থপতি ছিলেন। তার দেখানো পথ, বিশেষ করে শিক্ষার মাধ্যমে সমাজ বদলের যে চিন্তাটা, সেটা আজও আমাদের জন্য খুব দরকারি মনে হয়।
উনি চলে গেছেন আঠারোশো একানব্বই সালে, কিন্তু তার কাজ, তার আদর্শ, সেগুলোর প্রাসঙ্গিকতা কিন্তু একটুও কমেনি। শিক্ষা, যুক্তি আর মানুষের প্রতি যে টান, এই জিনিসগুলো আজও আমাদের ভাবায়। এই তথ্যগুলো দেখতে গিয়ে এটাই বারবার মনে হচ্ছিল। শেষে একটা প্রশ্ন বরং ভাবনার জন্য রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে আমরা তথ্যগুলো দেখলাম, সেই সময় দাঁড়িয়ে সমাজের এত বিরোধিতা, এত ব্যক্তিগত আক্রমণের মুখেও বিদ্যাসাগর যেভাবে লড়েছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে এই সময়ে সামাজিক কোনো পরিবর্তনের জন্য সেই একই রকম সাহস বা সেই জেদটার প্রয়োজন ঠিক কতটা, এটা নিয়ে ভাবা যেতে পারে।